কাঁটাতারের বেড়া নির্মাণকে কেন্দ্র করে উত্তেজনা সৃষ্টি হয়েছে বাংলাদেশ ভারত দুই দেশের সীমান্তে। বিস্তারিত জানাতে চাঁপাইনবাবগঞ্জের চৌকা সীমান্ত থেকে সরাসরি যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী সৌরভ হাবিব। সৌরভ, কয়েকদিন ধরেই বাংলাদেশ ভারত সীমান্তে উত্তেজনা বিরাজ করছে, চাঁপাইনবাবগঞ্জের সীমান্ত পরিস্থিতি কেমন দেখছেন?
আপনাকে জানিয়ে রাখছি যে চৌকা সীমান্তের এই যে ফসলি ক্ষেত, তারপরে যে গাছগুলো আছে, এই পরে কিন্তু নোম্যান্স ল্যান্ড। এই নোম্যান্স ল্যান্ডে কিন্তু আন্তর্জাতিক নীতি অনুযায়ী যে এখানে কোনো দেশেরই কিন্তু অবস্থান নেওয়া যাবে না বা দখল করা যাবে না। তো সেইখানে কিন্তু এখানকার বিএসএফ সদস্যরা কাঁটাতারের বেড়া দিচ্ছিলেন এবং এই বেড়া দেওয়ার প্রতিবাদেই কিন্তু এখানকার কৃষক এবং বিজিবি প্রতিবাদ জানিয়েছিলেন এবং প্রতিবাদ জানানোর পর কিন্তু আপাতত এই সীমান্তে বেড়া নির্মাণ বন্ধ রেখেছে এবং এখানে যে তারা মাটি খুঁড়ে বাংকার করেছিল এবং বালুর বস্তা রেখেছিল সেগুলোও তারা আপাতত রেখেছে। কিন্তু উত্তেজনাটি আপাতত কমে গেছে এবং বিজিবি বিএসএফ বৈঠক হয়েছিল, সেই বৈঠকে এই যে আপাতত কাঁটাতারের বেড়া নির্মাণ করা হবে না বলে তারা জানিয়েছে। তবে কৃষকদের মাঝে কিন্তু চরম আতঙ্ক বিরাজ করছে। এখানে যারা কাজ করেন এই ফসলি জমিতে কৃষকরা, তারা কিন্তু বলছেন যে আসলে এই উত্তেজনা কমলেও কিন্তু আতঙ্ক কমেনি, কারণ যে কোনো বিভিন্ন সীমান্তে কিন্তু যে গুলির যে ঘটনা ঘটছে এই নিয়ে কিন্তু তারা আতঙ্কিত। একটু বলবেন যে একটু কি অবস্থায় আছে এখানকার অবস্থা?
এখন আপাতত পরিবেশ অনেকটা শান্ত।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
তখন যেমন যুদ্ধের অবস্থা ছিল সে অবস্থা থেকে অনেকটা
দুর্ঘটনা ঘটছে, কারণে কিছুটা হলেও আতঙ্ক বিরাজ করছে এখন বর্তমানে। কিন্তু ওই মনোভাব সেই মনোভাব।
মধ্যে কিছু দুর্ঘটনা ঘটছে, কারণে কিছুটা হলেও আতঙ্ক বিরাজ করছে এখন বর্তমানে। কিন্তু ওই মনোভাব সেই মনোভাব আর নাই। ছয় সাত আট তারিখে যে সমস্ত ঘটনা ঘটেছিল সেগুলো এই মুহূর্তে আর নাই এখন।
আচ্ছা, আপনারা তো এখানকার সাংবাদিকতায় আছেন, প্রেস ক্লাবের সাথে জড়িত আছেন, বিজিবি বিএসএফ কি অবস্থায় আছে, কি বিজিবি কি বলছে?
বিজেপি বলছে যে এখন শান্তই আছে, যেহেতু নোম্যান্স ল্যান্ডের ভিতরে তারা তার বাধা দেওয়ার জন্য বিএসএফ চেষ্টা করছিল, বিজেপি সহ পাবলিক বাধা দিয়েছে। বাধার পরিপ্রেক্ষিতে যা উত্তেজনা সৃষ্টি হয়েছিল সেখানে পতাকা বৈঠকের মাধ্যমে আপাতত এটাকে বিএসএফ বলেছে আমরা করবো না, তার জন্য শান্ত আছে। তারপরও এখানে কৃষক ভয়ে আছে, হয়তো যে কোনো মুহূর্তে আবার হতে পারে, বা বিজেপি না থাকলে কৃষক কাজ করতে যেতে ভয় করছে, হয়তো বা হামলা করতে পারে, এই একটা আতঙ্ক আছে এলাকা।
শুনছিলেন যে এখানে কৃষকরা যে আতঙ্কে আছে, এই আতঙ্কে হয়তো দূর হয়ে গেলে পরিবেশ স্বাভাবিক হয়ে যাবে এবং এই ছিল এখানকার সর্বশেষ খবর।
সৌরভ, আপনাকে ধন্যবাদ।